সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম শিবায় শান্তায় করুণাত্রায় নিবেদিত তং গতি পরমেশ্বর জয় রাধে রাধে ওম নম ভগবতে বাসুদেবায় নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ অনন্ত দৃষ্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ আঠেরোই আগস্ট দু আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা ভাদ্র চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার সোমবার অর্থাৎ আজ ভাদ্র মাসের প্রথম সোমবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হরে হরে মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যাবেন মহাদেবের কৃপা আশীর্বাদে আপনাদের যে কোনো মনস্কামনা যে কোনো ইচ্ছা পূর্ণ হবে সময়ের মধ্যে কিন্তু সফলতা প্রাপ্তি করতে পারবেন আর বন্ধুগণ যেহেতু আজ ভাদ্র মাসের প্রথম সোমবার তাই আজকের দিনে অবশ্যই মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা গান ইত্যাদি আপনারা শ্রবণ করতে পারেন বিশেষ করে দেবাদিদেব মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র আজকের দিনে যদি আপনারা শ্রবণ এবং পাঠ করেন এটি আপনাদের জন্য খুবই শুভ ফল বয়ে আনবে তো বন্ধুগণ চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা আজকের করণ হচ্ছে বনিজ এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ আজকের যোগ হচ্ছে হর্ষণ যোগ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে একান্ন মিনিট ও বত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট ও ছয় সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি একটা বেজে তেইশ মিনিট এবং উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়ে পরদিন বিকাল তিনটা বেজে ষোলো মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও দুই সেকেন্ড পর্যন্ত তো বন্ধুগণ আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি সেরে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও দুই সেকেন্ড থেকে দুপুর একটা বেজে তেতাল্লিশ মিনিট ও আঠাশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে আঠাশ মিনিট ও কুড়ি সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে কুড়ি মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোন রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে ওম নম শিবাই কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে আজ আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন বিভিন্ন রকম যানবাহন ব্যবহার করার ক্ষেত্রে কিংবা যে কোনো ছোট বড় কাজকর্ম করার ক্ষেত্রে অবশ্যই বিচক্ষণতার অবলম্বন করে চলবেন কারণ আজকের দিনে আপনাদের কিছু ক্ষয়ক্ষতি হতে পারে স্বাস্থ্যের ক্ষেত্রে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকেও কিছুটা সাবধান থাকার চেষ্টা করুন কোনো নামী ব্যক্তির সঙ্গে পরিচয়ে লাভবান হতে পারবেন এবং কোনো উচ্চপদস্থ ব্যক্তির অনুগামী থাকলেও যথেষ্ট পরিমাণে সাফল্য আসার সম্ভাবনা কিন্তু রয়েছে ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পাবে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিল সমস্যাগুলি আপনারা কাটিয়ে উঠতে পারবেন প্রিয় কোনো বন্ধুর সঙ্গে আজকে হঠাৎ করেই কিন্তু সাক্ষাৎ হয়ে যেতে পারে এবং প্রিয় কোনো মানুষের কাছ থেকে হঠাৎ করেই কিন্তু দামি কিছু উপহার পেতে পারেন কিংবা অনেক বড় কোনো খুশি প্রাপ্তি করতে চলেছেন খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা আজকে বাড়বে ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করুন এবং নিজেদের রোজগার রুটিনে বর্তমান থেকেই কিছু পরিবর্তন আনার চেষ্টা করুন আপনার বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন এবং সন্তানদের কারণে পাশাপাশি বাবা মায়ের করা ভালো কিছু কাজের জন্য সামাজিক সুনাম কিন্তু আপনারা লাভ করতে পারবেন অবশ্যই আপনারা একটু প্রত্যেক ক্ষেত্রে ভাবনা চিন্তা করে আজকে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন কারণ আজকের দিনের বেশিরভাগ সিদ্ধান্ত আপনাদের ভুল হতে পারে যেহেতু সূর্য এবং দেবগুরু বৃহস্পতি খুব একটা শুভ ফল আপনাদের রাশিতে দিচ্ছে না যার কারণে কিন্তু আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন কিংবা অনেক কিছু সিদ্ধান্ত অনেক কিছু ধারণা আপনাদের সম্পূর্ণ ভুল হতে পারে ব্যবসাপাতির ব্যাপারে আজকে মনোবল বাড়াতে পারবেন কাউকে কোনো সমস্যার ব্যাপারে পরামর্শ না দেওয়াই ভালো হবে এবং আজকের দিনে নিজের সমস্যাগুলি আপনারা বিশেষ করে নিজেরাই মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন নিজের সমস্যামূলক বিষয়ে অন্যের ওপর অতিরিক্ত ভরসা না করাই ভালো হবে অন্যের ওপর অতিরিক্ত মাত্রায় ভরসা করতে গেলে সমস্যা কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে থাকবে কাউকে কোনো ব্যাপারে পরামর্শ না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে ঠিক তেমনি কারোর পরামর্শ না গ্রহণ করাই আপনাদের জন্য মঙ্গলজনক আর বন্ধুগণ যদি কেউ আপনাকে পরামর্শ দিয়ে থাকে অবশ্যই আপনারা অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করবেন কারণ সকল পরামর্শদাতা আজ আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না মানুষের সেবাই শান্তি লাভ রয়েছে তবে আপনার কিছু ভুলের কারণে অন্য কেউ কিন্তু আপনার জন্য ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারে সে বিষয়ে সাবধান থাকুন গুরুত্বপূর্ণ কাজে কিছু বিপত্তি ঘটতে পারে দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে সম্মান নিয়ে চিন্তা কিন্তু আজকে অনেকটা থাকবে কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে গিয়ে ঝামেলা বাড়বে শরীরের সমস্যা আজকে কম বেশি অর্থ বিনিয়োগ হবে বিশেষ করে আপনার তুলনায় অন্যদের স্বাস্থ্যের সমস্যা কিন্তু আজকে বাড়তে পারে আজকের দিনে নিজের শখ আহ্লাদ মেটাতে গিয়ে কিংবা পরিবারে থাকা অন্যান্য সদস্যদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে কম বেশি খরচ থাকবে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় কিন্তু বাধা পড়তে পারে প্রেম সম্পর্কের জট অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন আজকের দিনে আপনারা এমন কিছু আশা হয়তো করেননি যে আপনাদের জীবনে ঘুরতে চলেছে কিংবা এমন কোন মানুষের কাছ থেকে সারপ্রাইজ পেতে চলেছেন যা আপনারা হয়তো কখনো কল্পনাও করেননি ব্যয়ের প্রতি আজ একটু বেশি নজর দিতে হবে কারণ আপনাকে কিন্তু অনেকেই ঠকাতে পারে আজকের দিনে চোখ বন্ধ করে বিশ্বাস করা কাউকে উচিত হবে না এছাড়াও নিজের কাজে অন্যের উপর নির্ভর করা একদমই ঠিক হবে না অন্যথায় আপনাকে কিন্তু অনেকে ঠকাতে পারে এবং নিজেই নিজের ভুলের কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন এছাড়াও আপনার সুন্দর বাকপটুকতা এবং সুন্দর কথাবার্তার দ্বারা অনেকের কাছ থেকেই আপনারা সম্মান লাভ করতে পারবেন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা আজকে বেশ অনুকূল থাকবে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোন রকম নতুন কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ অনুকূল থাকতে চলেছে বর্তমান সময়ে আপনাদের রাশিতে রাহু এবং কেতুর যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে যার কারণে বিভিন্ন সমস্যা থেকে বাঁচতে পারবেন কিছু সমস্যা থেকে কিন্তু আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন তো বন্ধুগণ প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় ভোলানাথের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সতেরো শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ